পাকোড়া খেতে কার না ভালো লাগে বলেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকোড়া। তবে সেটা কোনো সবজির তৈরি নয়, কোনো শাকের তৈরি নয়, আজকে পাকোড়া হবে নুডলসের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে মিস্টার নুডলসের পকোড়া। তারিফা, কি কি লাগবে পাকোড়া তৈরি করতে?
পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কর্নফ্লাওয়ার, লবণ, ডিম।
এনাফ। খুব সহজে কীভাবে পকোড়া তৈরি করা যায় তাই নিয়ে আজকে আমার ভিডিও। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা এখনো অবধি পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি করবে পানিতে?
পানি দিয়ে নুডলসটা হালকা সিদ্ধ করবো, এটা বেশি সিদ্ধ করা যাবে না।
হালকা পরিমাণ। এর মাঝে কি তেল দিতে হবে নাকি এমনি?
না, কিচ্ছু দিতে হবে না,
নুডলসের সাথে কি কিছু মিক্স করা লাগবে?
শুধু ওই নুডলসের মশলাটা, কিছু না। দেখো আমাদের পানিটা কিন্তু হয়ে গেছে।
এমনভাবে দিতে হবে যেন হালকাভাবে ভিজে যায়, তাই তো? আর সাথে শুধু নুডলসের মশলাটা, কোনো তেল নুন কোনো কিছুর প্রয়োজন নেই।
এই মশলাটা
এনাফ। এটুকু পানিতে হয়ে যাবে। তাহলে ঢেকে দিতে হবে।
হ্যাঁ, একটু ঢেকে দিতে হবে, তাহলে হয়ে যাবে।
তো আমরা এখন এটাকে ঢেকে দিচ্ছি। আর জালটা সবসময় লো টেম্পারেচারে রাখতে হবে। তা আমরা আসছি কিছুক্ষণ পরে, ততক্ষণ আমরা মরিচ পেঁয়াজ এগুলো কেটে নিয়ে আসি। নুডলস কি হয়ে গেছে?
না, আর একটু হবে।
হ্যাঁ, পানি প্রায় শুকিয়ে এসেছে। এমনভাবে সিদ্ধ করা যাবে না যেন বেশি সিদ্ধ হয়,
এটা অল্প সিদ্ধ করতে হবে।
কারণ এটা যেহেতু ভাজা হবে, বেশি সিদ্ধ করতে গেলে দেখা যায় এটা ভর্তার মতো হয়ে যাবে, তখন এটা আবার অন্য স্বাদে চলে যাবে। আর এটার মধ্যে কোনো লবণ কিংবা পেঁয়াজ মরিচ এই অবস্থা দেওয়া যাবে না পরবর্তীতে। তো সেটা তো দেখতেই পারবেন। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো আমাদের নুডলস সিদ্ধ করা কমপ্লিট। আমরা এখন এটাকে নামিয়ে নিব।
এটাকে বেশি সিদ্ধ করা যাবে না।
এটা বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করলেই হবে।
নুডলসটা এখন আমি তুলে নেব।
তো আমরা এখন পাকোড়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচিটাকে একদম চিকন করে কুচি কুচি করে কাটতে হবে। আর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা।
কাঁচামরিচ,
কাঁচা ঝাল দিলে পাকোড়াটা স্বাদ বেশি হয়। আর যদি আপনারা গুঁড়ামরিচ দেন তাহলে গলা জ্বলার চান্স থাকে, তাই না? আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা ডিম, আর দিয়ে দিচ্ছি এটা কি লবণ।
লবণ,
এই লবণটা শুধু ডিমের জন্য, কারণ আপনার ইসের যে নুডলসের যে মশলা, এটা ছানা যাবে না জোরে জোরে, এটা হালকা করে আলতোভাবে দিতে হবে, কারণ এটা ভেঙে গেলে এটা নষ্ট হয়ে যাবে।
ডিমের জন্য।
আর পেঁয়াজের মধ্যে কোনো লবণ কিংবা মশলা দেওয়া যাবে না, তাহলে পেঁয়াজের পানিটা ছেড়ে দিবে, তাতে অন্যরকম স্বাদে চলে। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া
জিরার গুঁড়োটা আপনারা অল্প পরিমাণে দিবেন যাতে গন্ধ না লাগে।
যাবে। আর এর মধ্যে এখন দিয়ে দেবো আমরা কর্নফ্লাওয়ার। এটা কর্নফ্লাওয়ারটা দিলেই ভালো হয়, কারণ আটা ময়দায় ততটা টেস্ট হবে না, তাই আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এটা আলতোভাবে দিতে হবে, কারণ এটা জোরে চাটকানি করলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা মাখানো শেষ, আমরা এখন এটাকে ভেজে নিব। তেলটা বেশি পরিমাণ দেওয়া যাবে না, মিডিয়াম, যদি যেহেতু পাকোড়াটা যেন অর্ধেক ডুবে থাকে এই পরিমাণ তেল দিতে হবে। আমরা এখন বড়া সাইজে করে এটার মধ্যে দিয়ে দেব। একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট করে নেব। প্রথমে আমরা অল্প অল্প করে দেব, তিনটে করে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আপনারাও বাসায় তৈরি করতে পারেন এরকম ঝটফট মজাদার স্পাইসি পাকোড়া। খুব বেশি সময় লাগে না। এই ব্যস্ততম জীবনে ঝটফট মজাদার খাবার যদি বাসায় তৈরি করতে চান তাহলে এই পাকোড়াটা তৈরি করে খেতে পারেন। এটি খুব অল্প সময়ের মধ্যে মজাদার। দেখুন কালারটাও চলে আসছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসেছে। আমাদের পাকোড়া কিন্তু তৈরি। এভাবেই আপনারা বাসায় মচমচে একদম সুস্বাদু পাকোড়া তৈরি করতে পারবেন সীমিত সময়ের মধ্যে। কার কার আমাদের রেসিপিটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নুডলস এমনিতেই আমাদের সারার খুব পছন্দ, আর আজকে তো নুডলসের পাকোড়া, সাক্ষরতা সারামণি তো একদম খুশিতে গদগদ হয়ে যাবে না। মাশাআল্লাহ, কালারটা আসছে কি দেখছেন, আর সেই রকম একটা ফ্লেভার, সুন্দর একটা ঘ্রাণ।
ঝাল ঝাল পাকোড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর একদিন চিকেন পকোড়া বানাবো।
ইনশাআল্লাহ তৈরি হয়ে গেল আমাদের মজাদার নুডলস পাকোড়া, একদম স্বল্প সময় সুন্দর। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। তৈরি হয়ে গেল মজাদার পাকোড়া, আরিফার হাতের স্পেশাল পাকোড়া।
পড়ে গেল। একে দেখুন একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের মজাদার নুডলস পাকোড়া। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের পাকোড়াটির রেসিপি কার কার পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের পাকোড়া পরিবেশনের জন্য তৈরি। দেখুন লুকটা দেখুন একবার, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখেই মনে হচ্ছে যে স্বাদটাও অনেক ভালো হবে। তো আপনারাও বাসায় তৈরি করতে পারেন এই মজাদার খাবারটি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখি আমার মেয়ে কোথায় গেল, ওরে খাওয়াই দেখি যে ওর অনুভূতিটা কি, আর ও আমাদের খাবারটা কতটা পছন্দ করে। সারামণি কোথায় রাখ দাও।
করবি না।
আমু তুমি কোথায় গিয়েছিলে?
খালি গল্প নেই।
আরে এদের ঘরে। তোমার জন্য আমরা কি করেছি জানো? এই দেখো মা, তোমার জন্য আমরা ট্যাং টেনাই টেনা টেনাই, এটা কি জানো? তুমি নুডলস খেলতে চেয়েছিলে না? এটা সেই নুডলসের পাকোড়া। খেয়ে দেখো তোমার কেমন হয়েছে। নাও আম্মু, বিড়াল ছাড়ো আম্মু, গোসল করছো, ওটা রাখো, এটা খাও, ওটা রাখো, রেখে হাত ধুয়ে আসো, আমি তোমার জন্য এটা নিয়ে আসছি।
আমার না বাবু, বাবু,
ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও মা,
বাবু।
ওটা রাখো, ওটা রাখো, পশম ভরবে, হাত মোছা তো, হাত, হ্যাঁ নাও
আম্মা একটা নাও।
নাও মা, কোনটা নাও, যেটা খুশি নাও, ওইটা দিয়ে খাও, ওই সস দিয়ে খাও।
এটা নেব না,
কেমন হয়েছে? কেমন হয়েছে আম্মু? মজা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের সারামণি বলছে মজা। আম্মু সস দিয়ে খাও, দেখো আরো মজা লাগবে। হ্যাঁ ওইটা দিয়ে খাও। বাহ বাহ, বিসমিল্লাহ বলছো? বলো বিসমিল্লাহ। কেমন হয়েছে বলো? মাশাআল্লাহ। ভালো হলেও কি বলতে হয় মা?
আমার চোখে পানি এসে কার্টুন দাও গে,
মাস কার্টুন দেবো। তো বন্ধুরা, সারামণির রিভিউ পাওয়া কমপ্লিট।
পানি দাও গে, চালাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সারামণির জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।